নারীদের ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। সেই ম্যাচে ইন্ডিয়ান নারী ক্রিকেট দল এবং সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল মুখোমুখি হয়েছিল, যার ফলাফল হয়েছে ইন্ডিয়ান নারী ক্রিকেট দল তারা চ্যাম্পিয়ন হয়েছে, সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল তারা রানার্স আপ হয়েছে। সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দলের জন্য এটা বড় একটা সুযোগ ছিল, প্রথমবারের মতো তারা ফাইনালে উঠেছিল এবং ইতিহাস গড়ার একটা বড় সুযোগ ছিল সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দলের সামনে। সেটা তো হয়নি, সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দল তারা ব্যর্থ হয়েছে। অন্যদিকে ইন্ডিয়ান নারী ক্রিকেট দল তারা ঘরের মাঠে ফাইনালে উঠেছে, ফাইনাল ম্যাচটি ঘরের মাঠে তারা খেলেছে এবং লাস্টে এসে তারা চ্যাম্পিয়নও হয়েছে। তাদের জন্য এটা বড় একটা সুযোগ এবং সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়েছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই জন্য অবশ্যই নারী ক্রিকেট দল তারা ভালো করেছে বিধায় তারা চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে সাউথ আফ্রিকা পুরুষ ক্রিকেট দল এবং নারী ক্রিকেট দল উভয়ের জন্যই কিন্তু ব্যর্থ একটা মিশন। সাউথ আফ্রিকার পুরুষ ক্রিকেট দলও বারবার ফাইনালে উঠে বিভিন্ন আসরে তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। নারী ক্রিকেট দলের সামনে একটা সুযোগ এসেছিল, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। অর্থাৎ সাউথ আফ্রিকার জন্য বড় একটা সুযোগ থাকলেও তারা সেই সুযোগটাকে কাজে লাগাতে বারবার ব্যর্থ হচ্ছে। অন্যদিকে ইন্ডিয়ান নারী ক্রিকেট দল তারা সুযোগ এসেছে এবং সেই সুযোগটাকে তারা কাজেও লাগিয়েছে। পুরুষ ক্রিকেট দল যেভাবে আসরে বিশ্ব আসরে চ্যাম্পিয়ন হয়েছে, নারী ক্রিকেট দলও একইভাবে তারা বিশ্ব আসরে চ্যাম্পিয়ন হয়েছে।